আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি রান্না করব পেস্তা আলুর তরকারি। প্রথমে আমি পেস্তা আলুগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়া, অল্প একটু লবণ। এখন দিয়ে দিব পেস্তা আলু। পেস্তা আলুগুলোকে আমি ভালো করে ভেজে নিব। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে পেস্তা আলুগুলা সিদ্ধ হয়ে যায়। ঢাকনা খুলে আমি আবারও নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিব। পেস্তা আলুগুলা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। চুলায় আবারও একটা পাতিল বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটার মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন অল্প একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিব রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর পরিমাণ মতো লবণ। সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে আমি ভেজে রাখা পেস্তা আলুগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব বড় সাইজের একটা টমেটো কুচি, অল্প একটু পানি। এখন সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দিলাম, কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি, কয়েকটা আস্ত কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও আমি কয়েক মিনিট রান্না করে নিব। কয়েক মিনিট পর ঢাকনা খুলে দিলাম। এখানে আমি কার্ফু মাছগুলোকে আগে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব। দিয়ে আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি এর মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে এক মিনিট রান্না করে নেব। তৈরি হয়ে গেল মাছ দিয়ে পেস্তা আলুর তরকারি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।